আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর ইচ্ছায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মোহাম্মদ জুয়েল মোল্লা, আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটা অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে উপস্থিত হয়েছি। আজকের আলোচনা আমাদের দেশের জন্য অত্যন্ত মূল্যবান এবং গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। আজকের আলোচনা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। আমি মনে করি বাংলাদেশ নিয়ে দেশি বিদেশি যে ষড়যন্ত্র শুরু হয়েছে, এই দেশের একদল সাম্প্রদায়িক গোষ্ঠী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের নামে একটা গোষ্ঠী, আর একটা আছে ইসকন, এরা এই রাজনৈতিক ইস্যু দীর্ঘ 16টা বছর ধরে এরা একটা ফ্যাসিবাদের দল করেছে। সেই রাজনৈতিক ইস্যুতে তো এরা জনরোষে পড়বেই, জনগণ তো এদের ঠেঙ্গাবে, এটা তো জানা কথা। দুই একজন হিন্দু লোক যদি মায়ের খায়, এটা তো রাজনৈতিক ইস্যু, এটা তো সাম্প্রদায়িক ইস্যু না। এটা নিয়ে এরা যে তোলপাড় সৃষ্টি করছে, পানিঘোলা করছে, সারা বিশ্বের কাছে বাংলাদেশকে একটা ছোট করার, মাথা নত করার চেষ্টা করছে। দেশি বিদেশি যে চক্রান্ত শুরু হয়েছে, তাতে আমি মনে করি এই অন্তর্বর্তী সরকারের পক্ষে বেশি দিন ট্যাকেল দেওয়া সম্ভব না। খুব দ্রুত, অতি দ্রুত একটা সংসদ নির্বাচনের আয়োজন করে নির্বাচিত সরকারের হাতে, জনগণের প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করা। আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি অত্যন্ত ভালো লোক এবং সৎ লোক। ওনার ক্ষমতার উপর কোনো লোভ নাই। উনি চায় যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করে সরে যেতে। কিন্তু বাকি যে উপদেষ্টারা আছে, সবাই ওনার মতন সৎ না। এদের ভিতর কিছু আছে আওয়ামী লীগের দালালও ঢুকে গেছে, আবার কিছু আছে ক্ষমতালোভী। এক শ্রেণীর ক্ষমতালোভী, বিশেষ করে ছাত্র সমাজের মধ্যে থেকে সার্জিস, নাহিদ, আরও কয়েকটা আছে, সবার নাম আমার ঠিক মনে নেই এই মুহূর্তে, এজন্য দুঃখিত।
বিশেষ করে এই কয়জন, এই ছাত্র সমাজের মধ্যে থেকে যে কয়জন এসেছে, এদেরকে অতি দ্রুত, মানে আজকেই বাদ দিতে পারলে ভালো হয়। এইটাই আমার অন্তর্বর্তী সরকারের কাছে দাবি। আপনারা নির্বাচন ব্যবস্থা সংস্কার করেন, বেশি তাড়াহুড়ো করব না, করারও দরকার নেই, আর একেবারে ঢিল দিয়ে বসে থাকারও দরকার নেই। একটু তাড়াহুড়ো করেই করা ভালো, কিন্তু তার আগে এই ক্ষমতালোভী, এই যে বদমাইশ কটারে আগে বা সরানোর দরকার। কারণ এরা নির্বাচন প্রসঙ্গে কথা উঠলেই বলে যে শুধুমাত্র নির্বাচনের জন্য তো এই বিপ্লব হয়নি, এই স্বাধীনতা হয়নি, এই আন্দোলন হয়নি, তাহলে কিসের জন্য হয়েছে? আপনাদের ক্ষমতা আছে ছাত্র সমাজ, যে আপনারা মনে করছেন আপনারাই হাসিনাকে তাড়িয়েছেন? না, বিএনপি এবং জামাত, বিশেষ করে বিএনপি জামাত যদি অংশগ্রহণ না করত, তাহলে দেশের সব শ্রেণীর পেশার লোক এই আন্দোলনে অংশ নিত না, আর আন্দোলন সফলও হতো না। আপনাদের ক্ষমতা আছে, আপনারা হাসিনা তো দূরের কথা, সামান্য চুপ্পুকে একটু সরাতে পারলে বিএনপি জামাত যাবে না, শুধু ছাত্ররা মিলে দেখি আপনাদের কত ক্ষমতা। বিএনপি যে বলেছে যে এই মুহূর্তে আমরা চুপ্পুকে সরাতে চাই না, সেই আপনাদের আন্দোলন একদম শুকিয়ে গেছে। এদেশের মানুষের, জনগণের দীর্ঘদিনের প্রত্যাশা, জনগণ ভোট দিতে পারে না, মেম্বার চেয়ারম্যানই ভোট দিতে পারে না, সংসদ নির্বাচনে এমপি ভোট দিতে পারে না। 2018 সালে ভোট হয়েছিল, বিএনপি অংশগ্রহণও করেছিল, কিন্তু এক এক জায়গায় ভোট এক এক রকম হয়েছে। কোথাও রাতের বেলা হয়ে গেছে ভোট, আবার যেখানে দিনে ভোট হয়েছে সেখানে সামনের পরে নৌকার চিল মারতে হয়েছে জনগণকে। বাধ্য হয়ে জনগণকে ইচ্ছার বিরুদ্ধে হলেও জনগণকে নৌকার পরে সিল মারতে হয়েছে সবার সামনে। একটা সুষ্ঠু নির্বাচন এদেশের মানুষের এই 16 বছরের প্রত্যাশা। এই 16টা বছর ধরে মানুষ অনেক আগ্রহের সাথে পথ চেয়ে বসে আছে কবে একটা ভোট দিতে পারবে। আর আপনারা বলছেন যে শুধু নির্বাচনের জন্য তো এই বিপ্লব হয়নি, তাহলে জনগণের চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা সম্পর্কে যাদের কোনো জ্ঞান নেই, ধারণা নেই, তারা ওই চেয়ারের যোগ্য না। একদিনের জন্য তারা ওই চেয়ারের যোগ্য না। তাদেরকে অতি দ্রুত বাদ দিতে হবে। প্রফেসর মোহাম্মদ ইউনূস, উনি যোগ্য লোক, সৎ লোক, ক্ষমতা লোভী না। এখানে যোগ্য লোক, সৎ লোকের প্রয়োজন। যারা এই ছাত্রদেরকে বসিয়েছেন, প্রস্তাব দিয়েছেন এদের বসানোর, আমি বলবো তারা ভুল করেছেন।
এই কাজটা করা উচিত হয়নি, এদেরকে এখানে বসানো উচিত হয়নি। আপনারা কি যোগ্য লোক চোখে দেখেননি? পিনাকিদা ছিল, তাকে তো বিদেশ থেকে এনে বসানোর একটা প্রস্তাব দিতে পারতেন। মাহমুদুর রহমান সাহেব ছিল, তাকে তো বসানোর একটা প্রস্তাব দিতে পারতেন। এনারা সৎ, যোগ্য এবং সচেতন লোক। এই জায়গাটা কোনো স্যাবলামি করার জায়গা না। 2001 সালে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে যিনি ছিলেন লতিফুর রহমান, সরি আমার যদি ভুল হয়ে থাকে, সম্ভবত ওনার নাম লতিফুর রহমান, অনেকদিন আগের কথা তো আমার হয়তো ভালোভাবে মনে পড়ছে না, তো আমার যদি ভুল না হয় তবে ওনার নাম সম্ভবত লতিফুর রহমান। উনি তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে এসে উনি কতটা সৎ এবং যোগ্য লোক, মাত্র 3 মাসের ভিতর হাসিনার সাজানো ছক ভেঙে দিয়ে সব জায়গায় হাসিনার লোক সাজানো ছিল, নির্বাচন কমিশন হতে প্রশাসন, ডিসি, ম্যাজিস্ট্রেট, ওসি, সব জায়গায়, এসপি, সব জায়গায় হাসিনা সেট করে রেখে হাসতে হাসতে ক্ষমতা ছেড়ে দিয়েছিল। আপনাদের সবাই মনে আছে। কিন্তু ওই দিন ওই সময়টায় হাসিনার আসল রূপ কেউ ধরতে পারেনি, কারণ হাসিনা তো ওই সময় এককভাবে আসতে পারেনি। হাসিনা ওই সময় এককভাবে আসতে পারেনি বিধায় সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে পারেনি। না পেরে হাসিনার একটা মূর্খ দোষ আছে, হাসিনা নিজেকে মনে করে চালাক আর অন্যান্য মানুষকে বা অন্যান্য রাজনৈতিক দলকে মনে করে একেবারে বলদ। তাই হাসিনার আসল চেহারা ওই সময় কেউ ধরতে পারেনি। এই যে ফখরুদ্দিন মঈনুদ্দিনের যে সরকার ছিল, এই বাইনচোদরাও ছিল ক্ষমতালোভী শয়তান। এরা দুটো বছর এরা অবৈধভাবে থেকে ইচ্ছা করে, এরা ইচ্ছা করলে 3 মাসের ভিতর বা 6 মাসের ভিতর নির্বাচন দিতে পারতো, কিন্তু তা না করে দুটো বছর এরা ক্ষমতার লোভে ঘুরিয়েছে। এবং এরা যখন দেখলো যে আমাদের আর থাকা যাচ্ছে না, নেমে যেতেই হবে, এরাও তো অনেক লুটপাট চুরি করেছে। এরা প্রথম বেগম খালেদা জিয়ার কাছে যায়, যে বলে যে আমাদের কর্মকাণ্ডের বৈধতা দেন, আমরা আপনাদেরকে আবার ক্ষমতায় নিয়ে আসছি, আপনাদের বসায় রেখে যাব। খালেদা জিয়া বলল, উনি তো সৎ লোক, যে না, আমি অন্যায়ের সঙ্গে কোনো আপোষ করব না।
এই কথা শুনে ওরা চলে গেল হাসিনার কাছে। হাসিনাকে ওই একই প্রস্তাব দিল যে আমাদেরকে বৈধতা দেন, আমরা আপনাদেরকেই আবার বসায় রেখে যাচ্ছি, ক্ষমতা এনে দিয়ে যাব। হাসিনা শোনার সাথে সাথে বলল, আমি রাজি, কিন্তু আমার আর একটু কথা আছে। কি কথা? আর একটু দাবি আছে। বলেন কি দাবি? যে আমাকে 200-র বেশি সিট পাওয়া দিতে হবে। তো বলল দেব, মানে এককভাবে আসতে পারে তাহলে, আর এককভাবে আসতে না পারলে তো সংবিধান কাটছাট করা যায় না, এককভাবে নিজের ইচ্ছা মতন কোনো আইন বানানো যায় না। সেইভাবে আসলো, এসে তত্ত্বাবধায়ক সরকারের আগেই বাতিল করলো আজীবন ক্ষমতা থাকার জন্য। কিন্তু ক্ষমতা লোভী যারা, তাদের পরিণাম হয় অপমান, অপদস্থ। তাই যাই হোক, মূল আলোচনায় ফিরে আসছি। আমি সারজিস, নাহিদ সাহেব এনাদেরকে বলবো, আপনারাও ক্ষমতা লোভ ছেড়ে দেন, তা না হলে হাসিনার মতন অপমান অপদস্থ হতে হবে। তাই সসম্মানে আপনারা পদ ছেড়ে চলে যান। যেহেতু আপনারা বলেছেন যে নির্বাচনের জন্যই এই দেশ স্বাধীন হয়নি, তাহলে বুঝতে হবে যে আপনাদের ভিতর ক্ষমতার লোভ কাজ করছে। তাই বলছি, মানে মানে সসম্মানে আপনারা বিদায় হন। এবং অন্তর্বর্তী সরকার প্রধানকে বলবো, যত তাড়াতাড়ি সম্ভব, দ্রুত সম্ভব, লতিফুর রহমান তো 3 মাসের ভিতর সংস্কার করতে পেরেছে। সংস্কার কি? হাসিনার যে সাজানো ছক, যে সমস্ত সরকারি পদে অবৈধ লোকজনদেরকে বসিয়েছে, অযোগ্য লোকজনদের, এবং যারা বিনা সার্টিফিকেটে অশিক্ষিত লোকজন বসিয়েছে, তাদেরকে বাদ দেওয়া, বরখাস্ত করা, এবং যারা ভালো লোক অথচ আওয়ামী লীগ করে, কোনো ক্রাইম কাজের সঙ্গে যুক্ত না, তাদের বাদ দেওয়ার দরকার নেই, কিন্তু তারা তো সুযোগ পেলে হাসিনার পক্ষে কাজ করবে। এজন্য একটু সংস্কার, উলট পালট, বদলি, নির্বাচনের জন্য যেটা দরকার এইটা করা। তারপরে সেনাপ্রধান, পুলিশ প্রধান এদেরকে রদবদল করা, প্রশাসনের একটা ব্যাপক রদবদল করা, ডিসি, ম্যাজিস্ট্রেট, ইউএনও এদেরকে একটা ব্যাপক রদবদল করা, নির্বাচন কমিশনারদের একটা ব্যাপক রদবদল করা, এইগুলো করে একটা সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি করে একটা নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা। এছাড়া আরও একটু কাজ আছে। আর একটা কাজ হচ্ছে, হাসিনার আমলে যারা শেখ হাসিনা এবং শেখ পরিবার, এমপি, মন্ত্রী হতে শুরু করে তৃণমূল পর্যায়ে চেয়ারম্যান, মেম্বার পর্যন্ত বা আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে নেতাকর্মী পর্যন্ত যত অবৈধ কাজে জড়িত, যত অকারেন্সে জড়িত, ক্রাইম কাজের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে মামলা করে যাওয়া। বিচার কার্য শেষ করতে গেলে তো একটু সময়ের দরকার।
বা বিশেষ করে 2 মাস 3 মাসের ভিতর দ্রুত বিচার ট্রাইব্যুনাল করে এদের বিচার কার্য যদি করা হয় সেটা আরও ভালো। আর তা যদি না করা যায়, পরবর্তী নির্বাচিত সরকার এসে বিচার করবে। কিন্তু মামলাগুলো আপনাদেরকে করে যাওয়া ভালো। তার কারণ, পরবর্তী সরকার এসে যদি মামলা করে তখন বলবে এটা রাজনৈতিক ইস্যু। আর পরবর্তী আপনারা মামলা করে গেলে পরবর্তী সরকার এসে বলতে পারবে যে মামলা তো আমরা করিনি, মামলা করেছে অন্তর্বর্তী সরকার, আর বিচার করবে আদালত, এখানে আমাদের কোনো হাত নেই। সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এই ধরনের আলোচনা নিত্য নতুন সবসময় পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করে আত্মীয় বন্ধুবান্ধবদের মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি, যাতে সবাই দেখার সুযোগ পায়। দর্শক, আমার আজকের এই ভিডিওটা আপনারা ব্যাপক শেয়ার করবেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, যাতে সরকারের, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ পর্যন্ত এবং দেশের সর্বস্তরের জনগণ সকলের কাছে আমার এই ভিডিওটা যেন পৌঁছায়, এজন্য সবাইকে দাবি জানাই, ব্যাপক শেয়ার করবেন।